হে আমার প্রিয় ডিভাইন ফ্যামিলি, আজকের এই নতুন ভিডিওতে আপনাকে অনেক অনেক স্বাগত। দেখুন, ইউনিভার্সের এই বার্তাটি আপনাকে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা জানাতে চলেছে, যা আপনার চোখ খুলে দেবে। সে আপনাকে বলতে চায় যে হে প্রিয়, মন দিয়ে শোনো, তোমাকে দেখে ঈশ্বর হাস করছেন, কারণ তিনি তোমাকে সেই মাটির তৈরি করেছেন যে মাটি ঝড়ের মাঝেও হাসতে জানে। আর তুমি সবকিছু সহ্য করেও কখনো আশা ছাড়োনি, কারণ যখন তোমাকে ফেলে দেওয়া হয়েছিল তুমি কাঁদনি, বরং তুমি উঠে দাঁড়িয়ে মা বাবার হাঁটা শুরু করেছিলে। তোমার চোখে আছে সে সত্য যার আজকের মিথ্যার যুগে দেখা পাওয়া খুবই বিরল। তোমার ভিতরের এই অস্থিরতা, এটি একটি সংকেত যে তোমার সময় চলে আসছে। ধৈর্য ধরে এগিয়ে চলো, কিন্তু আত্মবিশ্বাস নিয়ে দাঁড়িয়ে থেকো। যেভাবে তুমি ভেঙে পড়ার পরেও হাসতে জানো, সেটাই ঈশ্বরের কাছে খুব প্রিয়। ঈশ্বর চান যে তুমি এই ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। মহাবিশ্বের আজকের এই শব্দগুলো তোমার হৃদয়কে পরিষ্কার করে দেবে, তাই শেষ পর্যন্ত শুনতেই হবে। দেখো, যখন সবাই তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, তখনও তুমি কারো বিরুদ্ধে কিছু খারাপ ভাবনি। এই কোমলতা, এই ধৈর্য, এটাই তো তাকে তোমার সঙ্গে যুক্ত রাখে। তুমি সেই ব্যক্তি যে নিজের থেকে বেশি অন্যদের নিয়ে ভাবে। আর যখন সবাই তোমাকে একা রেখে দিয়েছিল, তখনও তুমি নিজেকে আঁকড়ে ধরেছিলে। তুমি প্রতিশোধের বদলে ক্ষমা করা বেছে নিয়েছিলে। হে আমার প্রিয়, তোমাকে দেখে ঈশ্বর আনন্দিত হচ্ছেন, যেমন একজন চিত্রশিল্পী তার সবচেয়ে সুন্দর ছবিটিকে দেখে তৃপ্তি অনুভব করে। সেই মুহূর্তগুলো যখন তুমি একা ছিলে, ঠিক সেই মুহূর্তগুলো তোমার মধ্যে ঈশ্বরিকতা জন্ম দিয়েছে। যখন সবাই তোমাকে অবহেলা করেছিল, তখন উপরওয়ালা তোমার দিকে গভীরভাবে তাকিয়েছিল। তিনি দেখেছেন যে তুমি কিভাবে প্রতিটি আঘাতকে সিডিতে পরিণত করেছে। তিনি জানেন যে তুমি কতটা সহ্য করেছে। তিনি প্রতিটি চিৎকার শুনেছেন যা কখনো বাইরে আসেনি। তোমার আত্মার বিশুদ্ধতা তাকে স্পর্শ করে প্রতিটি দিন যখন তুমি নিজেকে সামলেছিলে, আবার উঠে দাঁড়িয়েছিলে, সেই দিনগুলি তার পবিত্র খাতায় লেখা আছে। যখন তুমি প্রতিশোধ না নিয়ে ক্ষমা করেছিলে, তখন ঈশ্বর তোমার নামের পাশে একটি দীপ্ত রেখা টেনেছিলেন। যখন তুমি কাঁদতে কাঁদতে অন্যদের হাসিয়েছিলে, তখন তিনি তোমার হৃদয়কে তার পূজার রূপে গ্রহণ করেছিলেন। দুনিয়া হয়তো তোমাকে অবহেলা করেছে, কিন্তু আকাশের এক কোণা সবসময় তোমার জন্য খোলা ছিল। তোমার মতো মানুষ এই জগতে দীপকের মতো নিজে জ্বলে আর অন্যদের আলোকিত করে। নিঃস্বার্থভাবে কাজ করা মানুষদের সে কখনো খালি হাতে ফিরিয়ে দেয় না। তোমার ভেতরে যে করুণা আছে, সেটাই তোমাকে ভিড়ের থেকে আলাদা করে। প্রতিটি যন্ত্রণা যা তোমাকে ভাঙতে চেয়েছিল, এখন তোমার ঢাল হয়ে গেছে।
সেই ক্ষতগুলো থেকেই এখন আলো ছড়াচ্ছে। প্রিয় দর্শক, সেই সব রাতগুলো যখন তুমি চুপচাপ আকাশের দিকে তাকিয়েছিলে, সেই সব সময় তোমার প্রার্থনাগুলো নির্বে ওপরের দিকে পৌঁছে গেছে। যারা তোমার বিরুদ্ধে কথা বলেছিল, সময় তাদের নিঃশব্দ করে দিয়েছে। প্রতিবার তুমি পড়ে গেলে তোমার ভিতরের আত্মা তোমাকে আবার তুলে নিয়েছে। যখন তুমি নিজের সীমা ছাড়িয়ে অন্যদের জন্য কিছু করেছিলে, তখনই ঈশ্বর তোমাকে তার আরও কাছে টেনে নিয়েছিলেন। তোমার সংগ্রাম বৃথা যায়নি, এখন তা রূপ নিচ্ছে, শুধু চূড়ান্ত রূপ দেওয়া বাকি। যেদিন তুমি তোমার সাহস হারিয়ে ফেলেছিলে, সেদিনই ওপর থেকে এক শক্তি এসে তোমাকে আবার পূর্ণ করেছিল। তবে এই যে দেরি, এটি কোন শাস্তি নয়, বরং এটা হল প্রস্তুতি। হে প্রিয় আত্মা, তোমার জন্য কিছু অসাধারণ লেখা হয়েছে, কিছু এমন যা সাধারণ মানুষের বোধগমনের বাইরে। তোমার প্রতিটি হার তোমাকে জয়ের দিকে ঠেলে দিয়েছে। তোমার প্রতিটি অশ্রু ভবিষ্যতের ভিত্তি গড়ে তুলেছে। যারা তোমাকে ছোট করতে চেয়েছিল, এখন তারাই নিচে পড়ছে। তোমার মধ্যে যে শুভতা আছে তা সোনার মতো আগুনে পুড়ে আরও নিখুঁত হয়ে উঠেছে। তুমি যে পথে হাঁটছ সেটা কঠিন হলেও তোমাকে সরাসরি সত্যের দিকে নিয়ে যায়। তোমার সিদ্ধান্ত, তোমার সংবেদনশীলতা, তোমার নির্বতা সবই তার পরিকল্পনার অংশ। তিনি সব দেখেন যখন তুমি কারো সাহায্য করে ফিরো আর বিনিময়ে কিছু চাও না। তোমার ভেতরে যে শ্রদ্ধা আছে তা প্রতিটি যন্ত্রণাকে শান্তিতে রূপান্তরিত করে। এখন সেই সময় আর দূরে নয় যখন প্রতিটি অপমান সম্মানের রূপ নেবে, যখন প্রতিটি বাধা সুযোগে পরিণত হবে। জীবন তোমাকে সেখানেই নিয়ে যাচ্ছে যেখানে তোমার আলো সবচেয়ে বেশি দরকার। যারা আজ তোমাকে বুঝতে পারে না, কাল তারা তোমারই উদাহরণ দেবে। তোমার অস্তিত্বই একটি প্রমাণ যে এই জগতে এখনও ভালোত্ব জীবিত আছে এবং এই ভাবনাতেই ঈশ্বর আনন্দিত হচ্ছেন। তোমার মধ্যে যে জ্যোতি আছে তা যে কোনো অন্ধকারকে আলোয় পরিণত করতে পারে। প্রতিটি সেই মুহূর্তে যখন তুমি সাহস হারাওনি, তখন আকাশের দরজাগুলো আরও কিছুটা খুলে গেছে। তোমার ভিতরের যে আত্মশক্তি তা সব বিয়ের থেকেও বড় জ্ঞান। বন্ধুরা, যখন তুমি নির্বেশ সব সহ্য করো, তখনও তোমার আত্মা কাঁদে আর সে তা শুনে। এখন পর্যন্ত তোমার প্রতিটি সংগ্রাম তোমাকে উচ্চতায় নিয়ে যাচ্ছে। হে প্রিয়, ঈশ্বরের উপর এবং নিজের উপর বিশ্বাস রাখো। এই যে ক্লান্তি, এটাই প্রমাণ যে তুমি সঠিক পথে রয়েছ। যারা তোমাকে তুচ্ছ ভাবত, এখন তারা নিজেরাই নিজেকে ছোট মনে করবে। তোমার অবহেলা এখন তোমার পরিচয় পরিণত হচ্ছে। যেটা তোমার ছিল না, সেটাই এখন তোমার আশীর্বাদ হয়ে উঠবে। সেই মুহূর্তে যখন তুমি আশা হারাওনি, সেখানেই তোমার ভাগ্যের রেখা বদলে গেছে। এখন সেই সময় দূরে নয় যখন তুমি সেই জায়গায় পৌঁছাবে যেগুলো তুমি শুধু চোখ বন্ধ করে কল্পনা করেছিলে। হে প্রিয়, প্রতিটি সেই আঘাত এখন দীপ্ত তিলকে পরিণত হচ্ছে। তোমার প্রতিটি বিফলতা এখন সিঁড়ি হয়ে উঠছে, প্রতিটি অশ্রু ভবিষ্যতের ধন হয়ে উঠছে। ঈশ্বর তোমার হৃদয়ের প্রতিটি কোণের কথা জানেন। তোমার সরলতা, তোমার তপস্যা, তোমার নীরবতা সবকিছু এক সঙ্গীত হয়ে ব্রহ্মাণ্ডে প্রতিধ্বনিত হচ্ছে। তবে এখন আর কোন বাধা নয়, এখন আর কোন অন্ধকার নয়। এখন সময় এসছে তোমার জীবনে অলৌকিক কিছু ঘটার, আর কিছু কদম আর সেই দরজা খুলে যাবে যেটাকে অনেকেই চিরতরে বন্ধ মনে করেছিল। তুমি তোমার সংগ্রামের ইতিহাস হয়ে উঠবে, আর তখন সবাই বলবে, হ্যাঁ, ঈশ্বর দেখছিলেন। তোমার ভিতরে এখনো মানবতা বেঁচে আছে, কারণ তুমি কখনো কষ্টে ভেঙে পড়নি, বরং কষ্টের সঙ্গে লড়তে শিখেছ। তুমি যন্ত্রণার মধ্যেও অন্যদের হাসি হয়ে উঠেছ। তুমি নিজের অস্ত্র লুকিয়ে অন্যদের ব্যথা বুঝেছ, কারণ তুমি সেই ব্যক্তি যে নিজে ভেঙে গেলেও অন্যদের জোরে। এই কারণেই তুমি প্রতিদিন নতুন করে সংগ্রাম করো, তবু কখনো অভিযোগ করো না, কারণ তোমার হৃদয়ের যে নিষ্পাপতা আছে তা এখন এই দুনিয়ায় বিরল। হে আমার প্রিয় সন্তান, তোমার উদ্দেশ্য একেবারেই পবিত্র, তাই ঈশ্বর তোমার সঙ্গে রয়েছেন, কারণ তুমি কখনো কারো মঙ্গল ছাড়া অন্য কিছু চাওনি। তাই হয়তো তোমার জীবনে দেরি হয়েছে, অন্ধকার হয়েছে, কিন্তু সেই অন্ধকার চিরস্থায়ী নয়। আর যার আত্মায় ধৈর্য আছে তাকে উপরওয়ালা কখনো খালি হাতে ফিরিয়ে দেয় না। তুমি যখন নীরব থাকো তখন সে তোমার কথা শোনে। তুমি যখন ক্লান্ত হও তখন সে তোমার জন্য পথ তৈরি করে। তুমি যখন কাঁদো তখন সে নিজেই তোমার সঙ্গে কাঁদে। বন্ধুরা, সে জানে যে তুমি কত কিছু হারিয়েছ, তবুও তুমি হাসতে থাকো। তাই তোমার প্রতিটি অশ্রু এখন মুক্তায় পরিণত হয়েছে, প্রতিটি আঘাত এখন আশীর্বাদ হয়ে উঠছে। তোমার জীবনের প্রতিটি ধাক্কা তোমাকে এমন জায়গায় নিয়ে যাচ্ছে যেখানে মানুষ শুধু স্বপ্ন দেখে। তাই আজ তুমি যেভাবে ভেঙে পড়েছ সেটাই কাল তোমার উড়ানের প্রস্তুতি। যেটা এখন স্থবির মনে হচ্ছে তা গভীর ভিতর থেকে এগোচ্ছে। যেটা হারিয়ে গেছে মনে হচ্ছে তা ঈশ্বর নিজে রক্ষা করে রেখেছেন, কারণ তুমি ঈশ্বরের একটি বিশেষ পরিকল্পনা। হে প্রিয়, তোমার আত্মা যতটা আঘাত পেয়েছে ঠিক ততটাই উচ্চতাতেও তুমি উঠবে। কারণ প্রতিবার যখন তুমি বলেছিলে যে আমি হেরে গেছি, তখন উপর থেকে একটি কণ্ঠস্বর এসেছে, হে এখনো না, আমি তোমাকে দেখছি। তোমার ধৈর্য তোমার ভাগ্য পাল্টে দিয়েছে, কারণ তুমি এমন সবকিছু সহ্য করেছ যা অনেককে ভেঙে ফেলত, কিন্তু তুমি এখনও অটলা আছো। তোমার উদ্দেশ্য ছিল পবিত্র, তাই উপরওয়ালা তোমার বিরুদ্ধে ওঠা প্রতিটি ষড়যন্ত্রকে নির্বেশ শেষ করে দিয়েছে। কারণ যাদের তুমি ভালোবেসেছিলে তারা হয়তো তোমাকে ছেড়ে দিয়েছে, কিন্তু উপরওয়ালা কখনো তোমার হাত ছাড়েনি, কারণ তুমি যখন একা ছিলে তখনও তোমার ঈশ্বর তোমার সঙ্গেই হাত ছিলেন।
হে প্রিয় আত্মা, তুমি কখনো স্বার্থপর হওনি, কারণ তুমি যখন ক্ষুধার্ত ছিলে তখনও কাউকে খাওয়াতে জানতে, কারণ তুমি যখন ক্লান্ত ছিলে তখনও কারো পাশে দাঁড়িয়ে তাকে ভরসা দিতে জানলে, কারণ তোমার মতো মানুষরা এই দুনিয়ায় আলোর মতো হয়, যারা নিজেরাই নির্বে জ্বলতে থাকে, কিন্তু আলো ছড়িয়ে দেয়। আর এই কারণেই ঈশ্বর তোমাকে দেখছেন। তিনি চান যে তুমি যেন না থেমো, কারো সামনে যেন নত না হও, কারণ এখন যে বন্ধন আছে তা ভাঙ্গার কাছাকাছি, এখন যে বাধা আছে তা শেষ দরজা মাত্র। যে ঘৃণাগুলো আছে সেগুলো শুধু তোমার আলো থেকে ভয় পায়। যারা তোমাকে অপমান করতে চেয়েছিল এখন তারাই নিজেদের অবস্থান বুঝবে, কারণ উপরওয়ালার লাঠিতে শব্দ হয় না, কিন্তু তার রায় প্রতিধ্বনিত হয়। আর তুমি তার দূত, তার প্রিয় সন্তান। সে জানে তুমি কত রাত একা কাটিয়েছ, কতবার সবার সামনে হাসলে কিন্তু ভিতরে ভেঙে পড়েছিলে, কতবার বিষ গেলেও হাসতে শিখেছিলে। আর এই কারণেই এখন তার সময় এসে গেছে। এখন সে তোমার জীবনে হস্তক্ষেপ করবে, এখন সে অলৌকিক কিছু ঘটাবে, এখন সে তোমার পথ পরিষ্কার করবে, এখন সে এমন কিছু দেবে যা তুমি কখনো চাইওনি, কারণ তার দৃষ্টিতে তুমি বিশেষ, পবিত্র, বিশুদ্ধ। তোমার সমাপ্তি নয়, তোমার বিস্তার লেখা আছে। তোমার অপমান নয়, তোমার সম্মান লেখা আছে। তোমার হার নয়, এক অলৌকিক জয় লেখা আছে। তোমার সমস্ত কষ্টের হিসাব এখন ঈশ্বর রাখবেন। আর তুমি শুধু আরেকটু ধৈর্য নিয়ে এগিয়ে চলো, কারণ ভোর আসতে আর মাত্র কিছু সময় বাকি। কারণ তুমি যা বপন করেছ তার ফল পেতে চলেছ। কারণ এখন তোমার জীবনের প্রতিটি অন্ধকার ভেদ করে আলো আসতে চলেছে। আর তোমাকে দেখে ঈশ্বরও আনন্দিত হচ্ছেন, কারণ তোমার মতো একজন মানুষ এখনও সত্যের পথে অটলা আছে। আর এটাই সবচেয়ে বড় জয়। হে আমার প্রিয় আত্মা, যখন মানুষের সাহস হারাতে বসে তখনই উপর থেকে সাহায্য আসে। তোমার জীবনে যে স্থবিরতা আছে তা স্থায়ী নয়, এটা সেই ঝড়ের আগের নিঃশব্দতা, যে ঝড় সবকিছু তোমার পক্ষে ঘুরিয়ে দেবে। তাই এখন তুমি থেমো না। যখন সবকিছু উল্টো মনে হয় তখন বুঝে নাও যে বট কিছু ঠিকঠাক হতে চলেছে। কোন স্বপ্ন এমনি এমনি সত্যি হয় না। প্রতিটি স্বপ্নের পেছনে কোন না কোন ত্যাগ থাকে। তুমি ভাবো কেউ দেখছে না, কিন্তু ঈশ্বর অবশ্যই দেখছেন। যেদিন তুমি ক্ষুধার্ত থেকেও কাউকে খাওয়ালে স্বর্গ তোমার জন্য প্রার্থনা করেছিল। যেদিন তুমি হার মানতে চেয়েছিলে সেই দিন উপরওয়ালা তোমার জন্য আরেকটি সুযোগ তৈরি করেছিলেন। তুমি যে লক্ষ্যপথে এগিয়ে চলেছ সেখানে পৌঁছাতে খুব কম মানুষ পারে। যদি পথ কঠিন হয় বুঝে নাও তুমি সঠিক দিকেই চলছ।
জীবনের সবকিছু এক মুহূর্তে বদলে যায় না, কিন্তু ধীরে ধীরে সব বদলে যেতে পারে। তাই আজকের কষ্ট আগামীকালের শক্তি। কখনো কখনো ঈশ্বর তোমাকে একা রাখেন যাতে তুমি নিজের সঙ্গে দেখা করতে পারো। যখন তিনি তোমার জীবন থেকে কিছু মানুষ সরিয়ে দেন, তখন তিনি নিজেই এসে সেই শূন্যতা পূরণ করেন। যা হারিয়ে গেছে তা দরকার ছিল না, যা বেঁচে আছে সেটাই এখন তোমার ভিত্তি হয়ে উঠবে। যখন কোনো পথ দেখা যায় না, তখন আত্মার কণ্ঠস্বর একবার শোনো, সেখানে ঈশ্বর কথা বলেন। যখনই তুমি নিজেকে সবচেয়ে ছোট মনে করো, তখনই মহাবিশ্ব তোমাকে সবচেয়ে উঁচুতে তোলার পরিকল্পনা করে। এটা বুঝে নাও, তুমি যত সহ্য করো ততই কারো সহায় হয়ে ওঠো। যারা আজ তোমাকে তাচ্ছিল্য করে, কাল তারাই তোমার সম্মানে নত হবে। জীবনের কোন মোড়ে কার ভাগ্য কখন বদলে যায়, এটা কেবল উপরওয়ালাই ঠিক করেন। তাই নিজের ভালো কাজগুলোকে কখনো তুচ্ছ ভাবো না। একটি হাসি, একটি সেবা, একটি বিশুদ্ধ মন, এইসব একটি একটি করে তোমার ভাগ্যের প্রাসাদ গড়ে তোলে। তুমি যখন নিজের ইচ্ছাগুলো কাউকে খুশি করতে ছেড়ে দিয়েছিলে, সেই ত্যাগ এখন আশীর্বাদে রূপান্তরিত হয়েছে। প্রতিবার তুমি নীরব থেকে অন্যায় সহ্য করেছিলে, সেই নীরবতা তোমাকে চরম শান্তির দিকে ঠেলে দিয়েছে। এই দুনিয়ায় শব্দ অনেক, কিন্তু সত্যের কণ্ঠ নীরবতায় শোনা যায়। কিন্তু আসল শক্তি নীরবতায়, এবং তুমি সেই নীরবতা অর্জন করেছ। কখনো ভাবো তো কতবার তুমি পড়ে গিয়েও আবার উঠে দাঁড়িয়েছ। এটা সাধারণ নয়, এটা অসাধারণ। যখন কোন ঝড় বারবার ফিরে আসে আর তবুও তোমাকে ভাঙতে পারে না, তখন বুঝে নাও তোমার ভেতরে কোনো এক ঈশ্বরিক শক্তি কাজ করছে। তুমি একা নও, তুমি বিশেষ। প্রতিটি খারাপ দিন কেবল ভালো দিনের আগের দরজা মাত্র। আর তুমি এখন সেই দরজার সামনেই এসে পৌঁছে গেছ। যে স্বপ্ন তুমি কাউকে না বলেই দেখেছিলে, এখন তা রূপ নিতে শুরু করেছে। জীবন যত বেশি তোমাকে পরীক্ষা নিয়েছে, তুমি তত বেশি দীপ্তিমান হয়েছ। এখন সেই সময় আসছে যখন তোমার সংগ্রাম তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। যারা বলতো যে তোমার দ্বারা কিছু হবে না, তারাই এখন জিজ্ঞেস করবে যে তুমি এটা কিভাবে করে দেখালে, আর তুমি হাস করবে, নীরব থাকবে। কারণ এখন আর নিজেকে প্রমাণ করার কিছু নেই। এখন কেবল নিজের ভাগ্য পালন করার সময়। যেসব জিনিস তোমার বিরুদ্ধে গিয়েছিল, এখন তারাই তোমার পক্ষে আসতে চলেছে। এই দুনিয়ার সবচেয়ে বড় সত্য এটাই, সবার সময় আসে, এবং এখন তোমার সময় দরজায় কড়া নাড়ছে। সেই আওয়াজ শুনো যা তোমার হৃদয় থেকে উঠছে। এটাই সেই শক্তি যা এখন পর্যন্ত তোমাকে ধরে রেখেছে। তোমার ভেতরের যে করুণা ছিল, এখন তা শক্তিতে পরিণত হচ্ছে। যখন কেউ ছিল না তোমার পাশে, তখনও তুমি তুমি নিজের থেকে পালাওনি।
হে প্রিয়, এটাই তোমার আসল শক্তি। তুমি কখনো মিথ্যার আশ্রয় নিওনি, তাই সত্য এখন তোমার পক্ষ নিতে এগিয়ে আসছে। মানুষ তোমাকে পরীক্ষা করেছে, সময় তোমাকে দগ্ধ করেছে, কিন্তু স্বয়ং ঈশ্বর তোমাকে বেছে নিয়েছেন। আর যাকে ঈশ্বর বেছে নেন তাকে কেউ হারাতে পারে না। তুমি নিজেই এক অনুপ্রেরণা হতে চলেছ, একটি উদাহরণ, একটি আদর্শ। তাই প্রতিটি ব্যথা, প্রতিটি কষ্ট, প্রতিটি আঘাত এখন সোনায় রূপান্তরিত হচ্ছে। উপরওয়ালার পরিকল্পনা মানুষের বোধগম্যতার বাইরে। তিনি তখনই দেন যখন মানুষ আশা করা ছেড়ে দেয়। তুমি এখন সেই অবস্থায় রয়েছ। এখন অলৌকিক জিনিসগুলো সম্ভব হবে। তাই এখন অভিযোগ নয়, কেবল গ্রহণ করো। যা কিছু হবে তা তোমার পক্ষেই হবে। আজকের একাকিত্ব আগামীকালের ভিড় হয়ে উঠবে। আজকের নীরবতা আগামীকালের করতালির শব্দ হবে। আজকের ব্যথা আগামীকালের গল্প হয়ে উঠবে। আর তোমার কাহিনী লক্ষ লক্ষ মানুষকে পথ দেখাবে। যখন মানুষ তোমাকে বুঝতে পারেনি, সেটা ছিল তাদের সীমাবদ্ধতা, তোমার নয়। এখন সীমা ভাঙতে চলেছে, বাধা সরতে চলেছে, সেই দরজা খুলতে চলেছে যার তুমি কেবল কল্পনা করেছিলে। আর যেদিন সবকিছু বদলে যাবে, তুমি শুধু এটুকু বলবে যে হ্যাঁ, আমি জানতাম আমার ঈশ্বর আমাকে পরীক্ষা করছিলেন। বন্ধুরা, এটাই ছিল আজকের ডিভাইন বা ঈশ্বরিক শক্তির মূল বার্তা, যা তোমার মনোবলকে উচ্চতায়। প্রতিটি অশ্রু, প্রতিটি ভাঙ্গন বৃথা যায়নি। প্রতিটি সেই মুহূর্ত যখন তোমরা নিজেদেরকে বলেছিলে যে আর সহ্য করতে পারছি না, আসলে সেই মুহূর্তগুলো তোমাদের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলছিল। কখনো কখনো তোমাদের এমন মনে হবে যে সবকিছু শেষ হয়ে গেছে, কিন্তু মহাবিশ্ব জানে যে তোমরা এখনও শুধু একটি মোড়ে দাঁড়িয়ে আছো, যার পরের পথ তোমাদেরকে সেখানে নিয়ে যাবে যেখানে তোমরা সবসময় যেতে চেয়েছিলে। মহাবিশ্ব এখন তোমাদের পক্ষে। তোমাদের ভয় এখন তোমাদের ঢাল নয়। তোমাদের অতীত এখন তোমাদের শিকল নয়। এখন মহাবিশ্ব নিজেই তোমাদের সাথে চলতে শুরু করেছে। সেই সব মানুষ যারা তোমাদেরকে বুঝতে পারেনি, যাদের কথা তোমাদেরকে ভেঙে দিয়েছে, তাদের এখন আর কোনো অস্তিত্ব থাকবে না তোমাদের আবদ গল্পে, কারণ মহাবিশ্ব এখন তোমাদের জীবনের স্ক্রিপ্ট নিজেই লিখছে। তোমাদের প্রতিটি নেতিবাচক অভিজ্ঞতা এখন ইতিবাচক পরিবর্তনের বীজ হয়ে উঠেছে। হতে পারে তোমাদের বর্তমান এখনও সংগ্রামপূর্ণ, কিন্তু এখন আর বেশি দেরি নেই। কিছু অদৃশ্য শক্তি তোমাদের দিকে এগিয়ে আসছে।
তোমাদের আত্মার ডাক এখন শোনা গেছে। তোমরা যে প্রেম, যে পরিচিতি, যে অলৌকিকতার জন্য অপেক্ষা করছিলে তা এখন ধীরে ধীরে তোমাদের দিকে এগিয়ে আসছে। মহাবিশ্ব এখন তোমাদেরকে বারবার সংকেত পাঠাচ্ছে। তোমরা বারবার এগারো নভেম্বর দেখতে পাও, বারবার কোন নাম বা গান শুনতে পাও, অথবা হঠাৎ করে তোমাদের কোন পুরনো জিনিস মনে পড়ে যায়। এইসব কিছু কাকতালীয় নয়। এই সংকেতগুলোর মাধ্যমে মহাবিশ্ব তোমাদেরকে জাগিয়ে তুলছে যে এখন তোমাদের টার্নিং পয়েন্ট আসতে পারে। এটি খুব বড় পরিবর্তন তোমাদের অপেক্ষায় আছে, এবং এটি কোন সাধারণ পরিবর্তন নয়, বরং তোমাদের পুরো জীবনের গতিপথ পরিবর্তন করে দেবে। তোমরা যে ব্যক্তিকে আয়নায় দেখতে এবং ভাবতে যে সে হয়তো কখনো সফল হবে না, এখন সেই ব্যক্তি মহাবিশ্বের পরিকল্পনার কেন্দ্রে পরিণত হয়েছে। তোমাদের সাথে এখন সেটাই ঘটছে যা ঘটারই ছিল। মহাবিশ্বের পরিকল্পনা তোমাদের থেকে অনেক এগিয়ে। তোমরা ভাবো যে জিনিসগুলো দেরি হচ্ছে, অথচ মহাবিশ্ব ভাবছে নিখুঁত সময়। এখন তোমরা যেসব পথ দিয়ে যাবে সেগুলো তোমাদেরকে সেখানে নিয়ে যাবে যেখানে তোমাদের আত্মিক উদ্দেশ্য লুকিয়ে আছে। মহাবিশ্ব তোমাদের ভেতরে যে আগুন জ্বালিয়েছে তা এখন কেউ নিভাতে পারবে না। এখন যখন তোমরা এই ভিডিওটি দেখছ তখন বুঝে নাও, এটি শুধু একটি ভিডিও নয়, এটি মহাবিশ্বের তোমাদের জন্য পাঠানো আহ্বান। এখন একটি প্রতিশ্রুতি করো নিজেদের কাছে, মহাবিশ্বের কাছে এবং সেই শক্তির কাছে যা তোমাদেরকে এখানে নিয়ে এসেছে, যে তোমরা থামবে না, ভয় পাবে না। এখন তোমরা শুধু ভালোবাসা, বিশ্বাস এবং সাহস নিয়ে বাঁচবে। এই ভিডিওটি সাধারণ নয়, এটি তোমাদের জীবনের নতুন শুরু। এর প্রতিটি শব্দ তোমাদের জন্য মহাবিশ্বের পক্ষ থেকে একটি চিঠি। এটিকে নিজের কাছে স্বপ্নে রেখো এবং যখনই মনে হয় স্বপ্ন দেখে। তাই আজ তুমি যেভাবে ভেঙে পড়েছ সেটাই কাল তোমার উড়ানের প্রস্তুতি। যেটা এখন স্থবির মনে হচ্ছে তা গভীর ভিতর থেকে এগোচ্ছে। যেটা হারিয়ে গেছে মনে হচ্ছে তা ঈশ্বর নিজে রক্ষা করে রেখেছেন, কারণ তুমি ঈশ্বরের একটি বিশেষ পরিকল্পনা। হে প্রিয়, তোমার আত্মা যতটা আঘাত পেয়েছে ঠিক ততটাই উচ্চতাতেও তুমি উঠবে। কারণ প্রতিবার যখন তুমি বলেছিলে যে আমি হেরে গেছি, তখন উপর থেকে একটি কণ্ঠস্বর এসেছে, হে এখনো না, আমি তোমাকে দেখছি। তোমার ধৈর্য তোমার ভাগ্য পাল্টে দিয়েছে, কারণ তুমি এমন সবকিছু সহ্য করেছ যা অনেককে ভেঙে ফেলত, কিন্তু তুমি এখনও অটলা আছো। তোমার উদ্দেশ্য ছিল পবিত্র, তাই উপরওয়ালা তোমার বিরুদ্ধে ওঠা প্রতিটি ষড়যন্ত্রকে নির্বেশ শেষ করে দিয়েছে। কারণ যাদের তুমি ভালোবেসেছিলে তারা হয়তো তোমাকে ছেড়ে দিয়েছে, কিন্তু উপরওয়ালা কখনো তোমার হাত ছাড়েনি, কারণ তুমি যখন একা ছিলে তখনও তোমার ঈশ্বর তোমার সঙ্গেই হাত ছিলেন।
হে প্রিয় আত্মা, তুমি কখনো স্বার্থপর হওনি, কারণ তুমি যখন ক্ষুধার্ত ছিলে তখনও কাউকে খাওয়াতে জানতে, কারণ তুমি যখন ক্লান্ত ছিলে তখনও কারো পাশে দাঁড়িয়ে তাকে ভরসা দিতে জানলে, কারণ তোমার মতো মানুষরা এই দুনিয়ায় আলোর মতো হয়, যারা নিজেরাই নির্বে জ্বলতে থাকে, কিন্তু আলো ছড়িয়ে দেয়। আর এই কারণেই ঈশ্বর তোমাকে দেখছেন। তিনি চান যে তুমি যেন না থেমো, কারো সামনে যেন নত না হও, কারণ এখন যে বন্ধন আছে তা ভাঙ্গার কাছাকাছি, এখন যে বাধা আছে তা শেষ দরজা মাত্র। যে ঘৃণাগুলো আছে সেগুলো শুধু তোমার আলো থেকে ভয় পায়। যারা তোমাকে অপমান করতে চেয়েছিল এখন তারাই নিজেদের অবস্থান বুঝবে, কারণ উপরওয়ালার লাঠিতে শব্দ হয় না, কিন্তু তার রায় প্রতিধ্বনিত হয়। আর তুমি তার দূত, তার প্রিয় সন্তান। সে জানে তুমি কত রাত একা কাটিয়েছ, কতবার সবার সামনে হাসলে কিন্তু ভিতরে ভেঙে পড়েছিলে, কতবার বিষ গেলেও হাসতে শিখেছিলে। আর এই কারণেই এখন তার সময় এসে গেছে। এখন সে তোমার জীবনে হস্তক্ষেপ করবে, এখন সে অলৌকিক কিছু ঘটাবে, এখন সে তোমার পথ পরিষ্কার করবে, এখন সে এমন কিছু দেবে যা তুমি কখনো চাইওনি, কারণ তার দৃষ্টিতে তুমি বিশেষ পবিত্র, বিশুদ্ধ। তোমার সমাপ্তি নয়, তোমার বিস্তার লেখা আছে। তোমার অপমান নয়, তোমার সম্মান লেখা আছে। তোমার হার নয়, এক অলৌকিক জয় লেখা আছে। তোমার সমস্ত কষ্টের হিসাব এখন ঈশ্বর রাখবেন। আর তুমি শুধু আরেকটু ধৈর্য নিয়ে এগিয়ে চলো, কারণ ভোর আসতে আর মাত্র কিছু সময় বাকি। কারণ তুমি যা বপন করেছ তার ফল পেতে চলেছ। কারণ এখন তোমার জীবনের প্রতিটি অন্ধকার ভেদ করে আলো আসতে চলেছে। আর তোমাকে দেখে ঈশ্বরও আনন্দিত হচ্ছেন, কারণ তোমার মতো একজন মানুষ এখনও সত্যের পথে অটলা আছে। আর এটাই সবচেয়ে বড় জয়। হে আমার প্রিয় আত্মা, যখন মানুষের সাহস হারাতে বসে তখনই উপর থেকে সাহায্য আসে। তোমার জীবনে যে স্থবিরতা আছে তা স্থায়ী নয়, এটা সেই ঝড়ের আগের নিঃশব্দতা, যে ঝড় সবকিছু তোমার পক্ষে ঘুরিয়ে দেবে। তাই এখন তুমি থেমো না। যখন সবকিছু উল্টো মনে হয় তখন বুঝে নাও যে বট কিছু ঠিকঠাক হতে চলেছে। কোন স্বপ্ন এমনি এমনি সত্যি হয় না। প্রতিটি স্বপ্নের পেছনে কোন না কোন ত্যাগ থাকে। তুমি ভাবো কেউ দেখছে না, কিন্তু ঈশ্বর অবশ্যই দেখছেন। যেদিন তুমি ক্ষুধার্ত থেকেও কাউকে খাওয়ালে স্বর্গ তোমার জন্য প্রার্থনা করেছিল। যেদিন তুমি হার মানতে চেয়েছিলে সেই দিন উপরওয়ালা তোমার জন্য আরেকটি সুযোগ তৈরি করেছিলেন। তুমি যে লক্ষ্যপথে এগিয়ে চলেছ সেখানে পৌঁছাতে খুব কম মানুষ পারে। যদি পথ কঠিন হয় বুঝে নাও তুমি সঠিক দিকেই চলছ।
জীবনের সবকিছু এক মুহূর্তে বদলে যায় না, কিন্তু ধীরে ধীরে সব বদলে যেতে পারে। তাই আজকের কষ্ট আগামীকালের শক্তি। কখনো কখনো ঈশ্বর তোমাকে একা রাখেন যাতে তুমি নিজের সঙ্গে দেখা করতে পারো। যখন তিনি তোমার জীবন থেকে কিছু মানুষ সরিয়ে দেন, তখন তিনি নিজেই এসে সেই শূন্যতা পূরণ করেন। যা হারিয়ে গেছে তা দরকার ছিল না, যা বেঁচে আছে সেটাই এখন তোমার ভিত্তি হয়ে উঠবে। যখন কোনো পথ দেখা যায় না, তখন আত্মার কণ্ঠস্বর একবার শোনো, সেখানে ঈশ্বর কথা বলেন। যখনই তুমি নিজেকে সবচেয়ে ছোট মনে করো, তখনই মহাবিশ্ব তোমাকে সবচেয়ে উঁচুতে তোলার পরিকল্পনা করে। এটা বুঝে নাও, তুমি যত সহ্য করো ততই কারো সহায় হয়ে ওঠো। যারা আজ তোমাকে তাচ্ছিল্য করে, কাল তারাই তোমার সম্মানে নত হবে। জীবনের কোন মোড়ে কার ভাগ্য কখন বদলে যায়, এটা কেবল উপরওয়ালাই ঠিক করেন। তাই নিজের ভালো কাজগুলোকে কখনো তুচ্ছ ভাবো না। একটি হাসি, একটি সেবা, একটি বিশুদ্ধ মন, এইসব একটি একটি করে তোমার ভাগ্যের প্রাসাদ গড়ে তোলে। তুমি যখন নিজের ইচ্ছাগুলো কাউকে খুশি করতে ছেড়ে দিয়েছিলে, সেই ত্যাগ এখন আশীর্বাদে রূপান্তরিত হয়েছে। প্রতিবার তুমি নীরব থেকে অন্যায় সহ্য করেছিলে, সেই নীরবতা তোমাকে চরম শান্তির দিকে ঠেলে দিয়েছে। এই দুনিয়ায় শব্দ অনেক, কিন্তু সত্যের কণ্ঠ নীরবতায় শোনা যায়। কিন্তু আসল শক্তি নীরবতায়, এবং তুমি সেই নীরবতা অর্জন করেছ। কখনো ভাবো তো কতবার তুমি পড়ে গিয়েও আবার উঠে দাঁড়িয়েছ। এটা সাধারণ নয়, এটা অসাধারণ। যখন কোন ঝড় বারবার ফিরে আসে আর তবুও তোমাকে ভাঙতে পারে না, তখন বুঝে নাও তোমার ভেতরে কোনো এক ঈশ্বরিক শক্তি কাজ করছে। তুমি একা নও, তুমি বিশেষ। প্রতিটি খারাপ দিন কেবল ভালো দিনের আগের দরজা মাত্র, আর তুমি এখন সেই দরজার সামনেই এসে পৌঁছে গেছ। যে স্বপ্ন তুমি কাউকে না বলেই দেখেছিলে, এখন তা রূপ নিতে শুরু করেছে। জীবন যত বেশি তোমাকে পরীক্ষা নিয়েছে, তুমি তত বেশি দীপ্তিমান হয়েছ। এখন সেই সময় আসছে যখন তোমার সংগ্রাম তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। যারা বলতো যে তোমার দ্বারা কিছু হবে না, তারাই এখন জিজ্ঞেস করবে যে তুমি এটা কিভাবে করে দেখালে, আর তুমি হাস করবে, নীরব থাকবে। কারণ এখন আর নিজেকে প্রমাণ করার কিছু নেই। এখন কেবল নিজের ভাগ্য পালন করার সময়। যেসব জিনিস তোমার বিরুদ্ধে গিয়েছিল, এখন তারাই তোমার পক্ষে আসতে চলেছে। এই দুনিয়ার সবচেয়ে বড় সত্য এটাই, সবার সময় আসে, এবং এখন তোমার সময় দরজায় কড়া নাড়ছে। সেই আওয়াজ শুনো যা তোমার হৃদয় থেকে উঠছে। এটাই সেই শক্তি যা এখন পর্যন্ত তোমাকে ধরে রেখেছে। তোমার ভেতরের যে করুণা ছিল, এখন তা শক্তিতে পরিণত হচ্ছে। যখন কেউ ছিল না তোমার পাশে, তখনও তুমি তুমি নিজের থেকে পালাওনি।
হে প্রিয়, এটাই তোমার আসল শক্তি। তুমি কখনো মিথ্যার আশ্রয় নিওনি, তাই সত্য এখন তোমার পক্ষ নিতে এগিয়ে আসছে। মানুষ তোমাকে পরীক্ষা করেছে, সময় তোমাকে দগ্ধ করেছে, কিন্তু স্বয়ং ঈশ্বর তোমাকে বেছে নিয়েছেন। আর যাকে ঈশ্বর বেছে নেন তাকে কেউ হারাতে পারে না। তুমি নিজেই এক অনুপ্রেরণা হতে চলেছ, একটি উদাহরণ, একটি আদর্শ। তাই প্রতিটি ব্যথা, প্রতিটি কষ্ট, প্রতিটি আঘাত এখন সোনায় রূপান্তরিত হচ্ছে। উপরওয়ালার পরিকল্পনা মানুষের বোধগম্যতার বাইরে। তিনি তখনই দেন যখন মানুষ আশা করা ছেড়ে দেয়। তুমি এখন সেই অবস্থায় রয়েছ। এখন অলৌকিক জিনিসগুলো সম্ভব হবে। তাই এখন অভিযোগ নয়, কেবল গ্রহণ করো যা কিছু।